যখনই বিপদে পড়বে শিবের এক শব্দের এই মন্ত্র ১১ বার বলবে, সাথে সাথে ফল পাবে। স্বয়ং শিব নিজেই এই মন্ত্রটি জপ করেন এবং তিনি একথা পার্বতীকে বলেন। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। পার্বতী ভৈরবতন্ত্রে মহাদেবকে জিজ্ঞাসা করেছেন, আমি আপনার কাছে এসেছি গুরুমন্ত্র জানতে, আপনি সাধনা করার সময় কোন মন্ত্র জপ করেন? তখন মহাদেব বলেন, আমি সাধনা করার সময় যে মন্ত্র জপ করি তা আমাকে অপার শান্তি দেয়। তাই ভেবে দেখুন, যে মন্ত্রটি স্বয়ং মহাদেবকে পর্যন্ত শক্তি প্রদান করতে পারে, সেই মন্ত্রটি কতটা শক্তিশালী হবে। এই মন্ত্রটি পাঠ করার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, যা জানতে আপনাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। চলুন মন্ত্রটি জানার আগে আপনাদের একটি গল্প শোনাই। বিদেশ থেকে নাসায় কর্মরত এক বৈজ্ঞানিক আমেরিকা থেকে দিল্লিতে নামলেন। তারপর সোজা নিজের বাড়ি গেলেন। বাড়ি ফিরে তিনি নিজের ১৯ বছরের মেয়েকে অনেক আদর করলেন। টানা ৫ বছর পর তিনি দেশে ফিরেছেন। এই আনন্দে সপরিবারে তারা ঘুরতে গেলেন। তারপর বাড়ি ফিরে নিজের স্ত্রীর মুখে এমন একটা কথা শুনলেন যা তাকে চমকে দিল। তার স্ত্রী তাকে বললেন, তার ১৯ বছরের মেয়ে নাকি মাঝে মধ্যেই নিজের জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় আর তারপর অদ্ভুত রকমের সব আচরণ করতে শুরু করে। সেই কারণে তাকে বহুবার ডাক্তারও দেখানো হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। স্ত্রীর মুখে একথা শুনে তখন সেই বৈজ্ঞানিক ভাবলেন, হয়তো তার মেয়ের সাইকোলজিক্যাল কোনো সমস্যা রয়েছে, যা যে কোনো সাধারণ ডাক্তারের পক্ষে ধরা সম্ভব নয়। তাই তাদের মেয়েকে ঘুরতে নিয়ে গেলেন আমেরিকায়। আমেরিকার এক মহান সাইকোলজিক্যাল ডাক্তার তাদের মেয়ের বিভিন্ন পরীক্ষা করল, কিন্তু আশ্চর্যের বিষয়, সে কিছুই বুঝে উঠতে পারছিল না। তখন সে ব্যক্তি প্রচণ্ড ভেঙে পড়লেন আরও অনেক স্বনামধন্য ডাক্তারকেও সেই মেয়েটিকে দেখানো হলো, তাতেও কোনো ফল হলো না। কেউই তার মেয়ের রোগ ধরতে পারছে না। কিন্তু দিনে দিনে তার মেয়ের সমস্যা বাড়তেই থাকলো। এবার সে ১ ঘন্টা অন্তর অন্তর অজ্ঞান হয়ে যেতে লাগলো। আর প্রতিবার অজ্ঞান হওয়ার পরে সে অদ্ভুত সব আচরণ করতে থাকত। তখন সে ব্যক্তি এবং তার স্ত্রী দুজনে মিলে আবার পুনরায় ফিরে আসলেন দিল্লিতে। দিল্লি ফেরার পর সেই ব্যক্তির স্ত্রী তাদের মেয়েকে নিয়ে কিছুদিনের জন্য মায়ের কাছে থাকতে গেল। এদিকে সেই ব্যক্তি নাসা থেকে পুনরায় তলব এলো, কিন্তু সে নিজের মেয়েকে এই অবস্থায় রেখে আমেরিকায় কিছুতেই ফিরে যেতে পারলেন না। এমন সমস্যায়, এমন পরিস্থিতিতে হঠাৎ এক চমৎকার হলো। তার স্ত্রী যখন তার মায়ের বাড়িতে গেলেন, সেখানে এক সাধুর আগমন হলো। সেই সাধক আসলে উচ্চ শাখা তন্ত্র সাধনা করত। সে একদিনের জন্য আশ্রয় নিয়েছিল তার বাবার বাড়িতে। সন্ধ্যার দিকে সেই সাধকের চোখে পড়ে গেল ১৯ বছরের মেয়েটিকে। সাধকটি খুব চিন্তিত মুখে তাকিয়ে থাকলেন তার মুখের দিকে। তারপর মেয়েটিকে প্রশ্ন করলেন, মা, তোমার নাম কি? মেয়েটি নিজের নাম বলল। আর মেয়েটির কথা বলার ধরন দেখে সে সাধক চমকে উঠল। তিনি তৎক্ষণাৎ ডাকলেন মেয়েটির মাকে আর বললেন, আপনার মেয়ের উপরে কেউ কালো জাদু করেছে। এই কথা শুনে মেয়েটির মা তখন হতবাক। তিনি সঙ্গে সঙ্গে ফোন করল তার স্বামীকে, কিন্তু তার স্বামী এসব কিছুতেই বিশ্বাস করেন না। তিনি রেগে গিয়ে একটা কথাই বললেন, তুমি মেয়েকে নিয়ে ফিরে এসো বাড়িতে। কিন্তু মায়ের মন সবসময় ঠিক বুঝতে পারে, তাই সে স্বামীর কাছে মেয়েকে ফিরিয়ে নিয়ে না গিয়ে সাধুকে জিজ্ঞাসা করল, বাবা, এখন কি করণীয়? কি করলে আমাদের মেয়ে আবার আগের মতো সুস্থ হয়ে যাবে? আমি অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এবার বাবা আপনিই বলুন, আমি কি করব? তখন সেই সাধক বললেন, শান্ত হও মা, চিন্তার কিছুই নেই। তুমি শুধু মহাদেবের এই মন্ত্রটি মেয়েকে মনে মনে ১১ বার জপ করতে বলো। এই মন্ত্রটি জপ করার একটি নির্দিষ্ট নিয়ম আছে, যা আমি তোমাকে যাওয়ার আগে বলে যাব। আর এই মন্ত্রটি জপ করলে তোমাদের মেয়ে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, সব বিপদ দূর হয়ে যাবে। এই বলে সেই সাধক শিব ঠাকুরের সেই মন্ত্রটি তাকে শিখিয়ে দিলেন। তারপর মহাদেবের আশীর্বাদে একটি চমৎকার হলো। সেই ব্যক্তি নিজের মেয়ের সঙ্গে স্ত্রীকে ফিরে আসতে না দেখে স্ত্রীর বাপের বাড়িতে গিয়ে পৌঁছল। সেখানে গিয়ে সে দেখল তার স্ত্রী একটি মন্ত্র পাঠ করতে তাদের মেয়েকে সাহায্য করছে।
আর তাদের মেয়ে একটি বিশেষ ভঙ্গিমায় বসে একটি মন্ত্র জপ করছে। আর তারপর থেকে কোনো রকমের সমস্যা ওই মেয়েটির আর হয়নি। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে সেই সাধকের কাছে গিয়ে উপস্থিত হন সেই ব্যক্তি। সাধক তাকে বলেন, বাবা, জীবনে যখনই কোনো বড় বিপদে পড়বে তখন এই বিশেষ ভঙ্গিমায় ১১ বার মন্ত্রটি পাঠ করবে, তাহলে দেখবে তুমি তৎক্ষণাৎ ফল পাবে। আর নিয়মিত এই মন্ত্রটি পাঠ করলে কোনোদিন কোনো সমস্যা তোমাকে ছুঁতে পারবে না। এই কথা শুনে সেই ব্যক্তিও মহাদেবের এই বিশেষ মন্ত্রটি নিয়মিত জপ করতে থাকে। আজ পর্যন্ত ওই পরিবারটি সকল প্রকার সমস্যা থেকে মুক্ত। এই মন্ত্রটি স্বয়ং মহাদেব সাধনার সময় নিজেই জপ করেন শক্তি লাভ করার জন্য। তাহলে এবার ভাবুন কতটা শক্তিশালী এই মন্ত্র। এবার চলুন এই এক শব্দের মন্ত্রটি কি তা জেনে নিই। মন্ত্রটি হল সোহাম। তবে এই মন্ত্রটি পাঠ করার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। এই মন্ত্রটি ১১ বার, ২১ বার, ৫১ বার কিংবা ১০৮ বার পাঠ করতে হয়। এই মন্ত্রটি বসে ধ্যানের অবস্থায় পাঠ করতে হয়, তবে মুখে উচ্চারণ করে মন্ত্রটি পাঠ করতে নেই। বসে ধ্যানের অবস্থায় চোখ বন্ধ করে নাক থেকে নিঃশ্বাস টেনে মনে মনে উচ্চারণ করতে হয় সো, আর তারপরে প্রশ্বাস ত্যাগ করে মনে মনে উচ্চারণ করতে হয় হাম। অর্থাৎ নিঃশ্বাস নেওয়ার সময় সো এবং নিঃশ্বাস ছাড়ার সময় হাম, অর্থাৎ শ্বাসে প্রশ্বাসে এই মন্ত্রটি চলবে। এভাবে প্রতিদিন মন্ত্রটি পাঠ করলে কোনো প্রকার সমস্যা আপনার জীবনে আসতে পারবে না। আর আপনি এই মন্ত্রের অসীম শক্তির মাধ্যমে যে কোনো অসাধ্যকে সাধন করতে পারবেন, মনের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারবেন আর মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই পবিত্র শ্রাবণ মাসে আপনিও এই মন্ত্রটি ট্রাই করে দেখতে পারেন। আশা করব সঠিক নিয়মে এই মন্ত্রটি নিয়মিত জপ করলে মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ওম নমঃ শিবায়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।